এক বছরও বিয়ে টিকবে না, দেখানোর জন্য বিয়ে করেছে, সেলেবদের আর কি বিয়ে, কালকেই ডিভোর্স হবে। বিয়ে হওয়া ইচ্ছুক এ ধরনের নানা মন্তব্যের শিকার হতে হয়েছে adrit roy ও koushambi চক্রবর্তীকে। এবার তাদের সম্পর্কের আসল চেহারা এলো সামনে, আর যা দেখেই নেটিজনদের একটা প্রতিক্রিয়া, কিভাবে বিয়েটাকে টিকিয়ে রাখতে হয় তা ওদের দেখেই শেখা উচিত। কি করেছেন আদৃত কৌশাম্বী? ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে রিসেপশনে আদর করে আদৃতকে কেক খাইয়ে দিচ্ছেন কৌশাম্বী। কেক খাওয়ার পর ওই এঁটো হাতেই অবশিষ্ট কেক খেয়ে নিচ্ছেন তিনি। ওরা বলে এঁটো খেলে নাকি প্রেম বাড়ে, এই প্রচেষ্টাতেই কি রত কৌশাম্বী? ভক্তদের মন্তব্য, যারা সমালোচনা করেছেন তাদের এই ভিডিওটা দেখা উচিত। ভালোবাসা আছে যথেষ্টই, শুধু আপনারাই দেখতে পাচ্ছেন না। মিঠাই চলাকালীন সৌমিতৃষার সঙ্গে আদৃতের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। এও শোনা যায় এক প্রচ্ছন্ন ভালো লাগা ছিল দুই তরফেই, কিন্তু যা ভাব হয় তাই কি আর হয় সব সময়? তাদের প্রেম কোনো দিনই পূর্ণতা পায়নি, বরং আদৃতের দিদিয়াই হয়ে উঠেন তার ভালোবাসার মানুষ। 2 বছর প্রেম করার পর গত 9 মে এক হয়েছেন তারা, জমিয়ে করছেন সংসার। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।